সমীর চক্রবর্তী ত্রিপুরাজ্যের ছাত্র আন্দোলনের অন্যতম একজন পরীক্ষা ছাত্র ফেডারেশন এবং পরবর্তী ভারতের ছাত্র ফেডারেশন গড়ে ওঠা সেই একজন খুবই পরিচিত কেন্দ্র এবং তার পরবর্তী সময় তিনি নেতৃত্ব হিসাবে যে সদস্য ছিলেন তারপর পশ্চিম মেদিনীপুরের জেলা কমিটি সম্পাদক ছিলেন সদর সম্পাদক ছিলেন আর প্রশাসনিক দিক থেকেও এই আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন হওয়ার আগে এটা যখন মিউনিসিপ্যালিটি ছিল তখন তিনি একজন প্রশাসনিক ভূমিকা ও দক্ষতা পালন করেছেন এই আগরতলা শহরের শুধু রাজনৈতিক না সামাজিক সাংস্কৃতিক খেলাধুলা বহু ক্ষেত্রেতে যে অন্যন্য একজন নেতৃত্ব এবং শহরের সমস্ত অংশের মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব তারই মৃত্যু আমাদের পার্টির একটা মানে একটা অপূর্ণ বিশাল একটা ক্ষতি হল আমরা তার স্মৃতিকে রক্ষা করার মধ্য দিয়ে অর্থাৎ যে লক্ষ্যকে সামনে রেখে আমাদের সমাজকে আরও সুন্দর সাবলীত তোলার জন্য সারা জীবনটা তিনি দিয়েছেন সেগুলোকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে স্মরণে রাখব তার স্মৃতিকে সচেতন রাখবো